আসসালামু আলাইকুম। টানা 2 দিন 4 বিঘা বেড়ি পাড়ে কাজ করার পরে অবশেষে আমরা সম্পূর্ণভাবে আগাছাগুলোকে পরিষ্কার করে সেখানে 200টি মাদা তৈরি করেছি সিম চাষের জন্য। তো কিভাবে করেছি, কোন জাতটা রোপণ করেছি, A to Z আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো বন্ধুরা, যেহেতু এই বেড়ি পাড়গুলোতে কোনো ধরনের সবজি বা কোনো কিছু আবাদ করা হয় না, এই কারণে দীর্ঘদিন এভাবে থাকার কারণে এখানে অনেকগুলো আগাছা এবং গাছপালা হয়ে থাকে। তো গাছগুলো অনেক বড় বড় হয়ে যায়। তো যাই হোক, এগুলোকে প্রথমত কেটে কেটে নিচ্ছি যেন সুন্দরভাবে আগাছাগুলোকে পরিষ্কার করা যায়। তো কাটতে গিয়ে দেখি এখানে একটা গাছ রয়েছে যেটাকে আমরা পাগলা ডুম্বুর গাছ বলি। তো যাই হোক, এখানে অনেকগুলো ডুম্বুর ছিল। তারপরে এখানে অনেকগুলো ছন ছিল, সেই ছনগুলো আগুন লাগিয়ে পোড়ানোর চেষ্টা করলাম। তো অনেকক্ষণ চেষ্টা করলাম, দেখলাম যে কিছু এখনও কাঁচা রয়েছে, এই কারণে আপনার এগুলো জ্বালানো যাচ্ছে না। তো যাক, কিছু কমে গেল। তো যাই হোক, টানা একদিন কাজ করার পরে এই বেড়ি পাড়টা পরিষ্কার করা হলো। তো এটা বলা যায় আপনার প্রায় 400-500 ফুটের একটা পাড়। তো দেখতে পাচ্ছেন এই পাড় থেকে ওই পাড় ঠিকমতো দেখাই যাচ্ছে না। তো তারপরে এক এক করে আমরা মাদা তৈরি করা শুরু করলাম। তো একটা মাদা থেকে আরেকটা মাদার দূরত্ব দিচ্ছি 5 ফুট করে। তো যেহেতু আমরা প্রত্যেকটি মাদার মধ্যে দুইটি করে গাছ রাখবো, তো দুইটি বা তিনটি করে বীজ রোপণ করবো। আর এই কারণেই মাটিগুলোকে সুন্দরভাবে আগলা করা হচ্ছে। তো যাই হোক, আপনাদেরকে বলবো যদি আপনারা মাছ চাষ করে থাকেন তাহলে অবশ্যই বেড়ি পাড়কে কাজে লাগাতে পারেন। তো সেখানে আপনি সিম চাষ করতে পারেন বা পেঁপে চাষ করতে পারেন। তো এখানে সিম চাষ করা হচ্ছে। তো গত কয়েক বছর আগে এখানে পেঁপে করা হয়েছিল। তো যাই হোক, এই কাজটা করার একদিন আগে আমি আমাদের যেখানে গোবর রাখা হয় সেখান থেকে অনেকগুলো হাঁস উঠিয়ে রেখেছিলাম যেন এই জায়গার মধ্যে দিতে পারে। তো মোটামুটি যেদিন কাজ করা হয়েছে ওই দিন বস্তা ভরে এগুলোকে আপনার বেড়ি পাড় আনা হয়েছিল যেন সুন্দরভাবে প্রত্যেকটি মাদার মধ্যে দেওয়া যায়। তো এগুলো এক এক করে প্রত্যেকটি মাদার মধ্যে দুই মুষ্টি করে দিয়ে দিলাম। তো অন্য কোনো কিছুই ব্যবহার করতেছি না, শুধুমাত্র এই হাঁসগুলো ব্যবহার করতেছি। তো হাঁস দিলে কিন্তু গাছ যখন আপনি বীজ রোপণ করবেন তখন গাছগুলো ভালো একটা গ্রোথ হবে। তারপরে গাছগুলোর মধ্যে যখন সার দিবেন দেখবেন গাছগুলো দ্রুত বড় হয়ে যাচ্ছে। তো যাই হোক, মোটামুটি 2 দিন কাজ করার পরে আমাদের এই বেড়ি পাড়ে কাজটা সম্পূর্ণ করা হয়েছে। তো এখনও কিন্তু মাচার কাজ হয় নাই, শুধুমাত্র বীজ রোপণ করা হচ্ছে, কিছু খুঁটি এখনও লাগানো হয়েছে। তো যাই হোক, আপনার 5 ফুট পর পর আপনার বীজ রোপণ করা হচ্ছে, প্রত্যেকটি মাদার মধ্যে দুইটি বা তিনটি করে বীজ দেওয়া হচ্ছে। তো এখানে যে জাতের করা হচ্ছে এটা হচ্ছে কেরালা সিম। তো এটা আপনারাই বলেছেন করার জন্য, তো এই কারণে এই বেড়ি পাড়ে কেরালা সিম করতেছি। তো যাই হোক, এটার গায়ে লেখা আছে আপনার প্রত্যেকটি গাছের মধ্যে 15 থেকে 20 কেজি করে ফলন আসবে। তো এমন হলে আলহামদুলিল্লাহ ভালোই হবে। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর দেখতে পাচ্ছেন প্রত্যেকটি মাদার মধ্যে কি সুন্দরভাবে প্রথমত মাটিগুলোকে জুজুরে করে নিয়েছি, তারপর হাঁসগুলো মিক্স করে এখন এখানে বীজ রোপণ করা হচ্ছে। তো বীজ যখন আমাদের রোপণ করা শেষ হয়েছে তখন অনেকগুলো কচু গাছের পাতা কেটে নিচ্ছে, যেটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তো এগুলো কি কারণ নিচ্ছে হয়তো এখন আপনারা ভাবতেছেন। তো এগুলো নেওয়ার কারণটা হচ্ছে প্রত্যেকটি মাদার মধ্যে এগুলো দিয়ে দেওয়া হবে যেন বৃষ্টি হলে মাদাগুলো ভিজে না যায়, যেন বীজগুলো ভিজে না যায়। তো বীজগুলো যখন ভিজে যাবে তখন কিন্তু এই চারাগুলো আর উঠবে না। তো যাই হোক, এখানে অনেকগুলো কচুর পাতা কাটতে হয়েছে, প্রায় আপনার 200টি। যাই হোক, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অন্যকে দেখানোর জন্য অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।